বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা ইউরোপ মহাদেশের একটি দেশ অস্ট্রিয়া সম্পর্কে জানব। অস্ট্রিয়ার সরকারি নাম রিপাবলিক অফ অস্ট্রিয়া। এটি পশ্চিম ইউরোপের একটি স্থলবেষ্টিত দেশ। দেশটির উত্তরে জার্মানি ও চেক প্রজাতন্ত্র, পূর্বে স্লোভাকিয়া ও হাঙ্গেরি, দক্ষিণে স্লোভেনিয়া ও ইতালি এবং পশ্চিমে সুইজারল্যান্ড এবং লিখটেনস্টাইন অবস্থিত। অস্ট্রিয়া মূলত আলপস পর্বতমালার ওপরে অবস্থিত। দেশটির তিন চতুর্থাংশ এলাকায় পর্বতময়। ইউরোপের এই দেশটি বসবাসের জন্য খুবই উপযোগী, কেননা সেখানে অপরাধ প্রবণতা এবং নরহত্যার হার খুবই কম। অস্ট্রিয়া এখানকার পরিবেশের পরিচ্ছন্নতার কারণেও সুপরিচিত। আর্থিক মাথাপিছু আয়ের হিসেবে অস্ট্রিয়া বিশ্বের সবচেয়ে ধনী দেশগুলোরও একটি। দেশটি যোগাযোগ ব্যবস্থার মানের দিক থেকেও খুব উন্নত। চোখ জুড়ানো প্রাকৃতিক সৌন্দর্য এবং অসাধারণ সব ঐতিহাসিক স্থাপনার কারণে অস্ট্রিয়া প্রতি বছর লক্ষ লক্ষ ভ্রমণ পিপাসু মানুষের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। তাহলে বন্ধুরা, চলুন অস্ট্রিয়া দেশ সম্পর্কে আরও কিছু জানা অজানা এবং প্রয়োজনীয় তথ্য জেনে নেওয়া যাক। অস্ট্রিয়ার গোড়াপত্তন ঘটে নয়শো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। বারোশো ছিয়াত্তর সালে হাবসবুর্গ রাজবংশের রাজা প্রথম রুডলফ দেশটির সিংহাসনে বসেন। প্রথম বিশ্বযুদ্ধের শেষে রাজতন্ত্রের অবসান ঘটলে উনিশশো উনিশ সালে দেশটি প্রজাতন্ত্র হিসেবে আনুষ্ঠানিক স্বীকৃতি পায়। এরপর দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে হিটলারের নাৎসি বাহিনী অস্ট্রিয়া দখল করে নেয়। তখন দেশটিতে বসবাসকারী ইহুদিদের ওপর নিষ্ঠুর নির্যাতন চালানো হয়, নির্বিচারে তাদের হত্যা করা হয়। উনিশশো পঁয়তাল্লিশ সালে জার্মানির পরাজয়ের পর মিত্রশক্তি দেশটিকে চার ভাগে বিভক্ত করে। এরপর নানা চড়াই উতরাইয়ের পর উনিশশো পঞ্চান্ন সালের পঁচিশে মে অস্ট্রিয়া পূর্ণ স্বাধীনতা লাভ করে। তিরাশি হাজার আটশো উনআশি বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটিতে প্রায় উননব্বই লাখ মানুষের বসবাস। আয়তনের দিক দিয়ে এটি বিশ্বের একশো তেরোতম দেশ। অস্ট্রিয়াতে মূলত জার্মান ভাষার একটি পরিবর্তিত রূপ ব্যবহৃত হয়। এর নাম অস্ট্রীয় জার্মান। এটি দেশটির সরকারি ভাষা। দেশটিতে প্রচলিত ধর্ম বিশ্বাসের মধ্যে রোমান ক্যাথলিক খ্রিস্ট ধর্ম প্রধান। এদেশের প্রায় চুয়াত্তর শতাংশ মানুষ এই ধর্মে বিশ্বাসী। তবে অস্ট্রিয়াতে মুসলিম ধর্মাবলম্বীর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। বর্তমানে এরা জনসংখ্যার চার দশমিক দুই শতাংশ। ভিয়েনা অস্ট্রিয়ার রাজধানী ও বৃহত্তম শহর। বিশ্বের সবচেয়ে সুন্দর ও বসবাসের জন্য সেরা শহর হিসেবে ভিয়েনাকে বিবেচিত করা হয়। এছাড়াও এ শহর দেশটির অর্থনৈতিক ও সাংস্কৃতিক প্রাণকেন্দ্র।
সঙ্গীতের শহর, স্থাপত্য শৈলীর শহর এই ভিয়েনা। শহরের মধ্য দিয়ে বয়ে চলেছে দুর্নিবার দানিউব নদী। এটি বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ট্যুরিস্ট স্পটগুলোর মধ্যে অন্যতম। ভিয়েনা বিশ্বের অন্যতম কসমোপলিটন শহর। শহরের বিভিন্ন স্থাপনা আধুনিক এবং মধ্যযুগীয় দুই স্থাপত্যেরই এক অপূর্ব মিশেলে তৈরি হয়েছে। ইউরোপের প্রায় সব দেশের স্থাপত্যের এক অপূর্ব নিদর্শন খুঁজে পাওয়া যাবে ভিয়েনায়। এখানকার প্রাসাদ, জাদুঘর, অপেরা হাউস থেকে ক্যাথেড্রাল কিংবা বিশ্ববিদ্যালয়, লাইব্রেরি সহ প্রশাসনিক অফিসগুলো, সবখানে নান্দনিক স্থাপত্যের এক অনবদ্য নিদর্শন দেখতে পাওয়া যায়। দেশটির বৃহত্তর অংশ শীতল বা নাতিশীতোষ্ণ জলবায়ু অঞ্চলে অবস্থিত। দেশটিতে শীতকালে গড় তাপমাত্রা থাকে মাইনাস দশ ডিগ্রি সেলসিয়াস এবং গ্রীষ্মকালে তা বেড়ে গিয়ে দাঁড়ায় বিশ ডিগ্রি সেলসিয়াসে। দেশটির রাজনীতির ভিত্তি একটি কেন্দ্রীয় সংসদীয় প্রতিনিধিত্বমূলক গণতন্ত্রী প্রজাতন্ত্র ব্যবস্থা, যেখানে চ্যান্সেলর হলেন সরকার প্রধান। এটি একটি বহুদলীয় রাজনৈতিক ব্যবস্থা। এটি ইউরোপের ছয়টি রাষ্ট্রের অন্যতম যারা স্থায়ীভাবে নিরপেক্ষতা ঘোষণা করেছে। দেশটি উনিশশো পঞ্চান্ন সাল থেকে জাতিসংঘের এবং উনিশশো পঁচানব্বই সাল থেকে ইউরোপীয় ইউনিয়নের সদস্য। ভ্রমণের ক্ষেত্রে পৃথিবীর সবচেয়ে বন্ধুসুলভ দেশ হিসেবেও স্বীকৃত হয়েছে অস্ট্রিয়া। সারা বিশ্বের ভ্রমণকারীদের পাঠানো ভ্রমণ অভিজ্ঞতার উপর ভিত্তি করে পৃথিবীর সবচেয়ে ভ্রমণ বান্ধব দেশের এই তালিকা তৈরি করেছে বুকিং ডট কম। চোখ জুড়ানো প্রাকৃতিক সৌন্দর্য এবং অসাধারণ সব ঐতিহাসিক স্থাপনার কারণে প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটকের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয় অস্ট্রিয়া। হাইকিং প্রেমীদের জন্য এক আদর্শ গন্তব্য এটি। দেশটির বিভিন্ন অঞ্চলে গ্রীষ্মে হাইকিংয়ের সময় স্থানীয় খাবারের স্বাদ নেওয়া যায়। লোয়ার অস্ট্রিয়ার ভাইনফিয়াটেল ওয়াইন উৎপাদনের জন্য বিখ্যাত। অনেকেই এই অঞ্চলে যান সরাসরি ওয়াইন উৎপাদকের কাছ থেকে ওয়াইন পানের আশায়। এদেশে বিশ্বের বৃহত্তম বরফের গুহা রয়েছে। প্রায় বিয়াল্লিশ কিলোমিটার লম্বা এই গুহাটি চুনাপাথর এবং বরফ দিয়ে গঠিত। প্রতি বছর প্রায় বিশ লাখ পর্যটক এখানে ঘুরতে আসেন। অস্ট্রিয়া হল বিশ্বের সেই সব গুটি কয়েক দেশের মধ্যে একটি যারা পারমাণবিক শক্তির বিকাশ সমর্থন করে না। দেশটিতে কোনো পারমাণবিক শক্তি কেন্দ্র নেই এবং তারা সবসময় পারমাণবিক শক্তির শক্ত বিরোধিতা করে। বিশ্বের প্রাচীনতম চিড়িয়াখানাটি এদেশে অবস্থিত। টিয়ারগার্টেন শনব্রুন নামে এই চিড়িয়াখানাটি সর্বপ্রথম জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়েছিল সেই সতেরোশো বাহান্ন সালের একত্রিশে জুলাই তারিখে। সেই থেকে আজ পর্যন্ত এটি দর্শনার্থীদের মন জুগিয়ে আসছে।
এছাড়াও দেশটির শিক্ষা ব্যবস্থা খুবই মানসম্পন্ন। ইউরোপের যে সকল দেশে স্বল্প খরচে পড়াশোনা করা যায় তার মধ্যে অস্ট্রিয়া অন্যতম। এখানকার সরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে সাধারণত শিক্ষার্থীদের কোনো প্রকার টিউশন ফি দিতে হয় না। ক্ষেত্র বিশেষে লাগলেও সেটা খুবই সামান্য। তবে ভর্তির সময় রেজিস্ট্রেশন ও অ্যাপ্লিকেশন ফি বাবদ কিছু টাকা দিতে হবে। কিন্তু বেসরকারি বিশ্ববিদ্যালয় এবং কিছু কোর্সের ক্ষেত্রে টিউশন ফি দিতে হয়, তবে তা ইউরোপের অন্যান্য দেশের তুলনায় অনেক কম। এছাড়া দেশটিতে স্থায়ীভাবে বাস করতে চাইলে ন্যূনতম পাঁচ বছর বৈধভাবে একটানা বাস করার প্রমাণপত্র দেখিয়ে পার্মানেন্ট রেসিডেন্সির জন্য আবেদন করতে হবে। উনিশশো পঞ্চান্ন সালে স্বাধীনতা লাভের পর থেকে দেশটির অভাবনীয় অর্থনৈতিক উন্নতি ঘটে। বর্তমানে দেশটি একটি উন্নত ও সমৃদ্ধ রাষ্ট্র। রপ্তানি ও পর্যটন শিল্প দেশটির আয়ের বড় উৎস। অস্ট্রিয়ার সরকারি মুদ্রা ইউরো। এক ইউরো সমান প্রায় বাংলাদেশি চুরানব্বই টাকা এবং আটাত্তর ভারতীয় রুপি। দেশটির মোট জিডিপি প্রায় চারশো আটাত্তর বিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় প্রায় তিপ্পান্ন হাজার সাতশো চৌষট্টি মার্কিন ডলার। অস্ট্রিয়ার ডায়ালিং কোড হচ্ছে প্লাস চার তিন। তাহলে বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নিয়মিত চ্যানেলটির আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, আর ভালো না লেগে থাকলে তো ডিসলাইক বাটন আছেই। ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করতেও কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ।